থেকে যাওয়ার জন্য হাজারটা কারণ লাগলেও ছেড়ে যাওয়ার জন্য একটা অজুহাতই যথেষ্ট। যারা শুধুই টাইম পাস করার স্বার্থে সম্পর্কে জড়ায় কিংবা শুধু নামমাত্র সম্পর্কে জড়ায়, তারা সম্পর্কের শুরুর দিকে অনেক বেশি পরিমাণে সিরিয়াস থাকে। ঠিকঠাক কেয়ার করা, সময় দেওয়া, অভিমান করলে রাগ ভাঙানোর কথা, এগুলো না এদেরকে বলে দিতে হয় না। আর তারপরেই যখন অপর পাশের মানুষটা যখন তার প্রতি দুর্বল হতে থাকে, নির্ভরশীল হতে থাকে, ঠিক তখনই সেই মানুষটা তার কাছ থেকে সরে আসতে থাকে, নিজেকে দূরে সরিয়ে নিতে চায়। তখনই কিন্তু শুরু হয়ে যায় তাদের ব্যস্ততার অজুহাত। তাদের মেজাজও হয়ে যায় খিটখিটে। অভিযোগ করলে নানান যুক্তি দিয়ে তারা বোঝাতে চায় আসলে তারাই ঠিক, আমরা যেটা বোঝাতে চাচ্ছি সেটা ঠিক নয়। তাদের সেই সময়টুকু তখন আর থাকে না যেটুকু সময় সম্পর্কের শুরুতে ছিল। যে মানুষটা সম্পর্কের শুরুতে এতটা সিরিয়াস, সেই মানুষটাই দূরে সরিয়ে রাখার জন্য নানান অজুহাত খুঁজতে থাকে, নানান অবলম্বন আর অজুহাত খুঁজে খুঁজে বের করে দূরে থাকার চেষ্টা করে। আর অপর পাশের মানুষটা তখন হয়ে যায় বিরক্তিকর কারণ, খুব প্রিয় থেকে হয়ে ওঠে একজন অপ্রিয় মানুষ। যারা নামে মাত্র সম্পর্কে জড়ায় বা জড়াতে চায়, তারা কখনোই সম্পর্কে সিরিয়াস থাকে না। তার অপর পাশের মানুষটা কষ্ট পাচ্ছে কি কি হচ্ছে তার কোনো কিছুতেই কোনো কিছু যায় আসে না। এদের মন মতো চলতে পারলে আপনি তাদের সাথে সম্পর্ক রাখতে পারবেন, আর তাদের মনের বিরুদ্ধে চলতে চাইলে তাদের সাথে সম্পর্ক কখনোই টিকিয়ে রাখা সম্ভব না। এদেরকে সময় দেয়া নিয়ে, অবহেলা করা নিয়ে কিংবা নিজের সুবিধা অনুযায়ী কোনো কাজ করবেন সেটা যদি আপনি বলতে যান বা করতে যান, তাহলেই আপনি তাদের কাছে দোষী হয়ে যাবেন। এর থেকে ভালো এই ধরনের মানুষগুলোকে আগলা চুলের মতো ছেড়ে দিয়ে ওখান থেকে বের হয়ে আসা। আর যারা এই ধরনের সম্পর্ক নেয় তারা তো বেঁচেই গেলেন। যারা এই ধরনের সম্পর্কের মধ্যে আছেন তারা তাদেরকে ছেড়ে দিয়ে নিজে অন্তত এই যন্ত্রণাদায়ক মানুষগুলোর কাছ থেকে বেঁচে ফিরুন, নয়তো এরা আপনাদের জীবন শেষ করে দিবে। এদের কাছে নিজের সুবিধা, নিজের ভালো মন্দ ছাড়া অন্যের সুবিধা অসুবিধা, কষ্ট সুখ দুঃখ কিচ্ছু বোঝার মতো কোনো ক্ষমতা নাই। এরাই কিন্তু নিজেদের সুবিধা অনুযায়ী সম্পর্কে জড়ায়, আবার নিজের সুবিধা বুঝে মানুষকে অবহেলা করে দূরে সরিয়ে ফেলে দেয়।